আমার একটা ঘর শুবো কি থাকবো, হাড়ি কুড়ি বিছান কাঁথা আমার পাঁচ।
ভরদুপুরে আগুনে পুড়ে ছাই হয়ে যায় দুইটি বাড়ির আসবাবপত্র। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ থানার অন্তর্গত ছয়ঘড়ি দক্ষিণপাড়া এলাকায়। শাহেদা বেওয়া নামের একজন মহিলারা বাড়িতে হঠাৎ আগুন লেগে যায়। তারপর ধোঁয়া দেখতে পেয়ে পরিবারের সদস্যরা চিৎকার চেঁচামেচি শুরু করলে স্থানীয় বাসিন্দারা ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। ঘটনায় শাহেদা বেওয়া এবং তার প্রতিবেশী ভাইয়ের বাড়ি সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়, কিছুই বাঁচানো সম্ভব হয়নি। তবে গ্রামবাসীদের তৎপরতায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে, না হলে আশেপাশের বেশ কয়েকটি পাকা বাড়ি পুড়ে ছাই হয়ে যেত। রান্নার উনুন থেকে আগুন এই ঘটনা ঘটে বলে জানান পরিবারের সদস্যরা। এই আগুনের ঘটনায় শাহেদা বেওয়ার বাড়ি, দোকান সহ আসবাবপত্র, গুরুত্বপূর্ণ নথিপত্র, চাল, গম সহ অন্যান্য সামগ্রী পুড়ে ছাই হয়ে গেছে। এমনকি দোকানে আনুমানিক পঞ্চাশ হাজার টাকার মুদিখানার মাল ছিল। একটি ছাগল পুড়ে মারা যায় ও চারটি ছাগল পুড়ে যায় বলে জানা যায়। এখন ছেলে মেয়েদের নিয়ে কোথায় থাকবেন, কি খাবেন কিছুই জানেন না তারা। আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য সরকারি সহযোগিতার আবেদন জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
আগুনটা হয় দিয়ে শাহেদার বাড়িতে আগুনটা ধরে, আর ওখানে থাকা ঘর দিয়ে ওই ছাগলের পাশে ঘর ছিল, দিয়ে একটা মুদিখানার ওর একটা দোকান, ওই এতিম মানুষ আর স্বামী টামি মানে ওকে কাপড় চোপড় ভাত মাত কিছুই দেয় না। দিয়ে ভয়ঙ্কর আগুন, দিয়ে গ্রামে আমরা সব দেখে বালতে মালতে টিউবওয়েল করে পানি টানি দিয়ে লিভানোর ব্যবস্থা করে, লিভানোর ব্যবস্থা করে ওর মোটামুটি পঞ্চাশ হাজার টাকার মতন দোকানে মাল ছিল। আর ঘরে বারোটা ছাগল ছিল, বারোটা ছাগলের মধ্যে আটটা ছাগল পালিয়ে যায়, চারটে ছাগল ঘরে থাকে, তার মধ্যে তিনটে পুড়ে যায় আর একটা মরে ঘরেই পড়ে আছে। আর দুটা সোনার চুড়ি পাওয়া গেছে, তাও পুড়ে ইয়ে গেছে। আর শাড়ি, ল্যাপ, কাঁথা, চৌকি, খাট, যত মানে সংসারের জিনিসপাতি যা ছিল পুড়িয়ে মানে একবারে ছাই হয়ে গেছে। পাশে আর একটা বাড়িতে চাল ও রাই ও ধান টান ছিল, সেগুলো প্লাস্টিকের দাম, প্লাস্টিকের দামে আগুন লেগে ওইগুলো ছাই টাই হয়ে সব কয়লা হয়ে গেছে। আর ভয়ঙ্কর আগুন, দুটো নারকেল গাছও পুড়ে গেছে, একটা কাঁঠাল গাছও পুড়ে গেছে। হ্যাঁ, আর আর মানে খাকের জিনিস মিনিস যা ছিল ওর একটা কাপড় পর্যন্তও নাই এখন বাড়িখানে, একবার পুড়িয়ে ছাই।
কি চাইছেন?
হ্যাঁ, আমরা এই এই মেয়েটার জন্য ক্ষতিপূরণ চাচ্ছি।
কি চাইছেন? হ্যাঁ, কি চাইছেন?
চাচ্ছি বলতে গেলে এমএলএ, এমপি, প্রধান, মেম্বার, আমরা মানে এই মেয়েটাকে কিছু দেখ ক্ষতিপূরণ। হ্যাঁ, অনেক গরিব মানুষ, টাকা পয়সা তো সবই চলে গেল। এই আমরা দেশের লোক সব আলোচনা করে মানে দাবি করছি।
আপনার নাম?
আমার নাম কুদ্দুস শেখ, বাড়ি ছয় ঘড়ি,
বাড়ি? বাড়ি কোথায়?
ছয় ঘড়ি মোহনপাড়া।